কিছু কিছু কীর্তনিয়া কীর্তন করতে এসে সেই হিন্দু দেবতার নামে কি আজে বাজে ভাষা বলছে। আর এই হিন্দুর মধ্যে কিছু দুজাতি হিন্দু আছে, তাকে বায়না করে এনে কীর্তন দিয়ে হিন্দুর নিন্দা শুনছে, হিন্দুর বাড়ি জুতোর বাড়ি মারছে, আর তাদেরকে ডেকে আনছে। এরা জাতিতে হিন্দু না অন্য কোন জাতি? আমার অবিশ্বাস হয় বুঝতে।
রাধে রাধে।
হয় হয়। সারা পৃথিবী যাকে মেনেছে, এরা বিদেশি টাকা মানছে, এ কি মানা যায়? ও মায়েরা, ভালো করে বুঝবেন। আপনি বলছেন তুলসীর মালা গলায় পরা লাগে না, মালা চেয়ে বেগুন গাছের চাষ করা ভালো। এই কথা অনেক অনেক মূর্খ মাল, ও যেমন বিজাতি মাল, ওইরকম বিজাতীয় মাল তো আমাদের দেশের মধ্যে আছে। হিন্দুদের মধ্যে কালপিট কম নেই, কিন্তু হিন্দুদের মধ্যে কালপিট বেশি। এরা আবার তার কথা সায় দেয়, ঠিক বলেছে, যুক্তি আছে। শালা ঝেঁটাকে গোমাল।
রাধে রাধে।
যুক্তি আছে। হ্যাঁ, কিরকম যুক্তি আছে? তুলসী গাছের চেয়ে জানেন, ও জানে যে তুলসী গাছে তুলসী পাতায় কত প্রকারের ওষুধ তৈরি হয়, সেটা বিজ্ঞানীরা জানে। হ্যাঁ, বলছেন তুলসী পাতা গলায় থাকলে, মালা থাকলে বজ্রপাতে সাপে কামড়ে মরণ হয় না, এটা 100-এ 100% শিওর। তাহলে একজন যে মরে গেল, আমাদের ঘরে একটা মেয়ে ছেলে ছিল, গলায় মালা ছিল, সাপে কামড়ে মরলো। আরে ও মালা তো তুলসীর নয়, এখন তো মালা কিনে পড়া তো কাঠের মালা, কুঞ্চির মালা কিনতে পাওয়া যাচ্ছে, বাঁশের কুঞ্চি, ওর মালা পাওয়া যায়, সরু সরু কুঞ্চি চেঁচে মালা। আপনার যদি বাঁশ দেয় তা সাপে কামড়াবে না? বাঁশ দেয় মানে কুঞ্চির বাঁশ, বোঝেন না, সাপে কামড়াবে না? মরে গেলেন আপনি, তখন আপনি কি বললেন? ঠিক বলেছে ওই কীর্তনিয়া, মালা পড়লে সাপে কামড়া, ওই তো মুখের বউ মরে গেল। তা আপনি বাঁশ খেয়ে মরেছেন তো, তো মালার দোষ না। প্রকৃত মালা যদি গলায় নেন সাপে কামড়াবে না, এটা আমি 100-এ 100% শিওর। জানে না, শোনে না। তাহলে তুলসী গাছের চেয়ে বেগুন গাছের চাষ কেন? নাম হচ্ছে বেগুন। আমি কি বললাম? নাম বেগুন। নাম কি বললাম? বেগুন। বে মানে কি? মানে কি? যার কোনো গুণ নাই। না গুণ আছে, গুণ নাই বললে হবে না, গুণ আছে, ওর চুলকুনি গুণ আছে। নেই? বেগুন খাবেন, যেখানে চুলকুনি হাতে পাবেন না সেখানেও চুলকুবে।
আর তুলসীর পাতা চিবান, সর্দি ভালো হবে। তুলসীর পাতা, আস্তে শুনুন, কথাগুলো লিখে রাখুন, আমি মরে যাব, শুনতে পাবেন কথাগুলো। হ্যাঁ, যদি কারো নির্ধারিত গ্যাস হয়, গ্যাস্ট্রিক হয়, মরে যাচ্ছেন, প্রত্যেকদিন দুপুরবেলা খেয়ে গোটা 5-7 কালো তুলসীর পাতা চিবিয়ে একটু জল খান, মাস তিনেক খেলে আপনার গ্যাস বন্ধ হয়ে যাবে। যারা অকাল বার্ধক্য দেখা দিয়েছে, বুড়ো হয়ে যাচ্ছেন, চুলফুল পেকে যাচ্ছে, সংসার করতে পারছেন না, স্বামী স্ত্রী মিল নাই, যৌবন ধরে রাখতে পারছেন না, তুলসী গাছের শিকড় পানের সঙ্গে প্রত্যেকদিন দুপুরবেলা চিবিয়ে খান, 2 মাস খাওয়ার পরে আপনি আমাকে ফোন করবেন যে আমি আবার একটা সংসার করতে চাচ্ছি। হে হে করে হাসলে হবে না, আমি মাল সাপ্লাই করছি,
একদম
বুঝেছেন? হ্যাঁ, দুনিয়াটা শেষ করে ফেললেন। যত চিটিং বা চরিত্রহীন লম্পট চোর চুট্টা বিধর্মীকে বায়না করে এনে তার মুখে হিন্দুর নিন্দা শোনেন, আপনাদের লজ্জা করে না? ছি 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 ছি, শালা হিন্দু জাতি। হ্যাঁ, যদি মুসলমান হতো এতদিন ওরে কেটে কুকুর দিয়ে খাইয়ে দিত। হিন্দু জাতি হিন্দুর শত্রু। তাহলে কি হলো? হ্যাঁ, বেগুন গাছের চেয়ে মালা হাজার হাজার গুণে ভালো, হাজার গুণে ভালো। তা যদি না হতো, England, Thailand, Japan, America, Indonesia বিদেশিরা মালা পরে তিলক করে আর কেষ্ট কেষ্ট করে বেড়াতো না। তা যে চুল্লু খেয়ে বেড়ায় তাকে কি ঘি দিলে খাবে? তেমনি চরিত্রের মানুষ কিছু আছে। তাই মহাজন বলে দুঃখ করে কথাটা বলেছেন, বেদনার কথা বলেছেন। করি নিরে বাস গেল না পিয়াস আপন কর্ম ফেরে। বিদেশিরা পশ্চিম বাংলায় এসে গৌর গোবিন্দ নাম করে করে চলে গেল, আর আমরা পশ্চিম বাংলায় বসে গৌর গোবিন্দের নিন্দা করি ছাড়া নাম করি না। কেন? এটা আপন কর্ম ফেরে। কণ্টকের তরু সদাই সেবিলি,
কণ্টকের তরু সদাই সেবিলি,
অমৃত ফলের আশে,
অমৃত ফলের আশে।
ওগো প্রেম কল্প তরু গৌরাঙ্গ সুন্দর, তাহারে ভাবিলি বিষে।
প্রেম কল্প তরু গৌরাঙ্গ সুন্দর, তাহারে ভাবিলি বিষে।
তোরা ভুলে হরি বললি না রে, মানব জনম বিফল গেল।
আরে মানব জনম বৃথায় গেল,
ওরে এমন জনম আর হবে না।
আরে এমন জনম আর হবে না।
বললি না রে।
আরে এমন জনম আর হবে না।
আহা ভুলে হরি বললি না রে।
আরে এমন জনম আর হবে
তোরা ভুলে হরি বললি না রে।
একবার প্রেমানন্দে হরি
আহা ভুলে হরি বললি না রে।
উলধ্বনি মা, উলধ্বনি।
প্রেমানন্দে হরি বলো।
ভুলে হরি বললি না রে।
ভুলেও হরি
হরি বলিলি না রে।
তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দেব মায়েরা, আপনাদের কাছে বলবো, শুনে নেন। আমি যে জমিতে দাঁড়িয়ে গান গাইছি, আমি যদি গায়ের জোরে বলি যে জমির মালিক আমি, এটা কিন্তু সঠিক হবে না। কেন? জমির মালিককে তার একটা অ্যাটেস্টেশন রেকর্ড কিংবা দলিল আছে। দলিল রেকর্ড প্রমাণ করবে যে কে জমির মালিক। তেমনি জগতে কোনটা পূজনীয়, কোনটা অপূজনীয় নয়, সেটা আস্তে আস্তে রাম আস্তে, তাহলে দলিল আছে, অ্যাটেস্টেশন রেকর্ড আছে। সেটা কি? শ্রীমদ্ ভাগবত গ্রন্থ। লিখেছেন কে? মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তিনি বলেছেন তুমি কি করবে, কি খাবে, কি পরবে, সেটা আমাদের মেনে চলতে হবে। একটা ভুইফোড় ব্যক্তি, একটা চিটিং বাজ ব্যক্তি, চরিত্রহীন ব্যক্তি, হ্যাঁ, সে কি বলল তার কথা শুনে যদি আপনি লাফিয়ে পড়েন ভুল হবে। তা তুলসী গাছ, গলায় মালা, এটা আমাদের দিতে হবে, এটা কর্তব্য। কিন্তু সেই মালাকে যারা অপমান করবে, পরবেন না ঠিক আছে, অপমান করার অধিকার আপনার দেওয়া হয়নি। আপনি করবেন না ঠিক আছে, অপমান করবার অধিকার আপনার দেওয়া হয়নি। কে? কোটি কোটি মানুষ পরে বেড়ায়, এদের কি করতে হবে? বাংলা যখন ব্রিটিশ শাসিত ছিল, কতশো বছর ব্রিটিশ শাসন করেছিল? 200, তাই তো নাকি? তা 200 বছর শাসন করলো। আর এই আস্তে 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 ওই পশ্চিম বাংলায় একজন কৃষ্ণ ভক্ত বৈষ্ণব ভোরবেলা তুলসী গাছ প্রদক্ষিণ করছে, করে না? ভোরবেলা মঙ্গল আরতি করবার পরে গান গাইছেন, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ।
বৈষ্ণব নাম গাইছে, এক ব্রিটিশ সাহেব যাচ্ছে, তুলসী গাছ প্রদক্ষিণ করছে। আর সাহেব প্রশ্ন করছে, হ্যাঁ বাঙালি, তুমি কি করিতেছ হে? বাঙালি বৈষ্ণব বলছে, স্যার আমি তুলসী বৃক্ষকে প্রদক্ষিণ করছি। তোমার তুলসী কি করতে পারে? মানে আমার তুলসী কৃষ্ণ ভক্তি প্রদান করে। সাহেব বলছে, গাছে আবার ভক্তি প্রদান করলে? হ্যাঁ স্যার করে। গোটা পাঁচেক পাতা ছিঁড়ে নিয়ে গায়ে ডলেছে, কিচ্ছু হয়নি। আবার গোটা পাঁচেক পাতা তুলসীর পাতা ছিঁড়ে মাটিতে ফেলে পা দিয়ে ডলা দিয়েছে। বৈষ্ণবের মনে বড় ব্যথা লেগেছে। কৃষ্ণ ভক্তি প্রদায়িনী মা, তাকে শালা পা দিয়ে ডললি, তোর মজা দেখাচ্ছি। তো বলছে স্যার আপনি যে তুলসী পা দিয়ে ডলেছেন ও লেডিস তুলসী, ওর অ্যাকশন কম, লেডিসদের একটু অ্যাকশন কম, তাই অত সস্তা লেডিস তুলসীর অ্যাকশন কম, আপনি মদ্দা তুলসীর কাছে চলুন। তা সাহেব বললে বললে ভালো, লইয়ে চলো, নিয়ে গেছে শালা বিছুটি গাছের কাছে। বলে স্যার এ হলো মদ্দা তুলসী, কুইক অ্যাকশন করে। আর সাহেব তো চেনে না, ওই বিছুটির পাতা তুলে কাপড় তুলে ডলে, আর শালা কুটকুটুনি শুরু হয়ে গেছে। বলে হ্যাঁ যখন তখন কৃপা করতে পারে। মহাজন তখন বলছে যারা তুলসীকে অপমান করে ওই শালাদের নিয়ে যেতে হবে মদ্দা তুলসীর ধারে, বিছুটি গাছের কাছে। আন্দাজ পাও না কি গো? তাহলে ভগবানকে পেতে গেলে আগে দরকার বিশ্বাস। এই বিশ্বাস আমাদের নাই। এই আস্তে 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 শুনুন কথাগুলো। কীর্তন কেন শুনতে আসতে হয়? শুধু নাচ, শুধু পালা এই শুনবো না। হিন্দু সমাজের মধ্যে নোংরা পরিণত হয়ে গিয়েছে। এই নোংরাগুলোকে একটু সংশোধন না করলে এই সমাজটাকে টেকিয়ে রাখতে পারবেন না। আগত দিন যা আসছে সাবধান। কেবল সরস্বতী পূজা বন্ধ হওয়া শুরু করেছে, কেবল কীর্তনের মাইক বন্ধ হওয়া শুরু করেছে, কলেজে বন্ধ হওয়া শুরু করেছে। একজন বলছে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো, 2 ঘন্টা টাইম লাগবে না। একজন বলছে হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছে, তাদের ভাগ্য মন্দ। বুঝেছেন? আর কতদিন সইবেন? অতএব এখনো একতা হন, যে যা পার্টি করেন করুন, দুঃখ নাই, কিন্তু আমি যে সনাতনী, আমি যে হিন্দু, ওদের দিকে তাকিয়ে শিখুন। ওরা বহু পার্টি করে, কিন্তু জাতিগত দিকে কেউ মারলে তাকে কেটে ফাঁক করে দেয়। কিন্তু আমাদের হিন্দু জাতি এক হতে পারি না। এই জন্য মহাপ্রভু নিজেই এই পশ্চিম বাংলা ছেড়ে চলে গিয়েছিল, জানতেন যে পশ্চিম বাংলার দুর্গতি কি হবে, শুরু হয়ে গিয়েছে। তাই মা আর নয়, এখন থেকে ভগবানের নাম করতে হবে প্রাণ দিয়ে, দৃঢ় করে বিশ্বাস নিয়ে। অতএব তাই ভগবান এই পথ।